হ্যাঁ, এখন আরো চেক ইন টাইম তো।
হ্যাঁ,
ও ট্রেনও এসছে এখন। এই এটা দেখুন। তো আমরা new digha থেকে এই যে old digha চলে এলাম। ডান দিকে আমি ফেলে রেখে যাচ্ছি দীঘার সমুদ্র। দেখুন এখানে কিন্তু ঝাউবন, আর এইদিকে
আমি কালকে আহ, দীঘার বিচে গিয়ে এই ফ্যানটা কিনেছি। তো হাওয়া হয়।
ব্যাটারি অপারেটেড, ভেরি গুড.
হ্যাঁ, এটা চার্জও দেওয়া যায়
Ready?
এই ফ্যান, আর গলায়ও ঝোলায়।
হ্যাঁ, ইয়েস, ভালো হাওয়া হয়
হ্যাঁ, এর সাথে আবার একটা স্ট্যান্ডও ছিল, ওটা আমি আনিনি।
Hi friends, welcome back to our channel Petuk ভবঘুরের আরও একটা ভ্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আশা করছি দীঘা সিরিজের প্রত্যেকটা ভ্লগ তোমরা প্রচণ্ড এনজয় করছো। তো আজকের ভ্লগটা হচ্ছে ওল্ড দীঘাতে নতুন একটা বিচ ওপেন হয়েছে। তো আমরা অনেকেই জানি ওল্ড দীঘাতে বিশ্ব বাংলার সামনে একটা বিচ আছে, সেটা নয়, বাট নতুন একটা বিচ ওপেন হয়েছে, ওই বিচেই আজকে আমরা যাব এবং তোমরা দীঘা আসলে কিভাবে ওই নতুন বিচের সন্ধান পাও সেটাই আজকে আমরা তোমাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে জানাবো।
এমনি পুরো।
তো নতুন বিচটা শুনেছি খুব সুন্দর হয়েছে, খুব ভালো করে সাজিয়েছে বিচটা। এই ফার্স্ট টাইম আমরা দেখতে যাচ্ছি। আমরা যেহেতু নিউ দীঘাতে উঠেছি, তো new digha থেকে আমাদের old digha যেতে হবে, তো জার্নিটা গাড়িতেই হবে। সুদীপ ড্রাইভিং সিটে বসে আছে। সবে সবে স্টার্ট করেছি, তো তোমাদেরকে দেখাই। দীঘাতে ভিড় কিন্তু প্রচুর এখন, যেহেতু বাচ্চাদের সামার ভ্যাকেশন চলছে। আর এই যে দেখো অবস্থা, আমরা সবে হোটেল থেকে বেরোলাম, গাড়ির রাশ একদম রাস্তায়।
হ্যাঁ, এখন আরো চেক ইন টাইম তো।
হ্যাঁ,
ও ট্রেনও এসছে এখন, এই এখন দশটা বাজে, ট্রেনও ঢুকেছে,
সামনে থেকে চলে গেল।
এখন সব চেক ইন টাইম।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ দীঘা স্টেশন, সকলেই চেনো, পাশেই হোটেল লি রয়। এরপর সব থেকে বড় দীঘার আকর্ষণ যেটা জগন্নাথ দেবের মন্দির, সেটাই ফার্স্ট টাইম আমরা আজকে দেখব। প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো সামনে থেকে ফার্স্ট টাইম দেখছি, কত বড় মন্দির এটা না।
তো আমরা new digha থেকে এই যে old digha চলে এলাম, মাত্র দু কিলোমিটার, বেশি নয়। আপনাদের যাদের গাড়ি থাকবে না আপনারা কিন্তু এখানে অটো বা টোটো করেও চলে আসতে পারেন, আপনারা জানেন সবাই, বাট স্টিল সামনে ঘোড়া, এই ঘোড়াগুলো সি বিচের ধারে চলে, এগুলো আপনারা সি বিচে অ্যাভেল করতে পারেন। এখন আমরা এই বিখ্যাত দীঘার, মানে ওল্ড দীঘার যে মোড় আমাদের সবার পরিচিত, প্রচুর ভিড়, সারাক্ষণই জনসমাগম এখানে, এবং not only জনসমাগম, গাড়ি সমাগমও। এই যে দীঘার সেই ওল্ড দীঘার সেই নতুন নির্মিত এই বিশ্ব বাংলা আপনারা ডান দিকে দেখছেন, আর আমরা এরকম বাঁ দিকে চলে যাব এই গলিটা দিয়ে।
বিশ্ব বাংলা,
সবার পরিচিত এবং অতি পুরনো সি হকের গলি, সি হক, ডলফিন, সব বড় বড় পুরনো হোটেলগুলো এখানে। বেশ ভালো এই দিকটা আসলে। এবং এই দিকটা দেখো রিনোভেশন হওয়ার পরে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে না?
এই যে এই জায়গাটার কথাই বলছিলাম।
হ্যাঁ, এই যে বাঁদিকে আপনাদের সৈকত আবাস, আপনারা কিন্তু এখানে থাকতে পারেন, খুবই রিনাউন্ড এবং পুরনো হোটেল। এবং সৈকত আবাসের সামনে এরকম দারুণ ভিউ এবং খুব সুন্দর করে সাজানো এখন ওল্ড দীঘার সি বিচ। এই যে সি হকের পাশ দিয়ে, সি হক ঠিক নয়, এটা ডলফিন হোটেলের পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে আপনারা নিয়ে নেবেন যারা আসবেন, এবং টোটো অটো তো ওরা সবাই জানে। তো আমরা ওই দিকটায় যাচ্ছি। দেখুন একদম মেরিন ড্রাইভ রোডের মতন জায়গাটা, দেখো, তাই না?
হ্যাঁ,
ওয়াও, দারুণ তো। দেখুন আশা করি আমরা যতটা সম্ভব আপনাদেরকে গোপ্রোতে দেখানোর চেষ্টা করছি, but since it is wide angle camera একটু কষ্ট করে দেখতে হচ্ছে আপনাদের। বাট আমি কিন্তু ডান দিকে আমি ফেলে রেখে যাচ্ছি দীঘার সমুদ্র। দেখুন, আহ লাভলি লাভলি। এবং আজকে ওয়েদারটাও বেশ ভালো, পুরো ওভারকাস্ট ওয়েদার। এবার সামনে দেখি কোথায় গাড়িটাকে লাগিয়ে আমরা সি বিচ, হ্যাঁ সি বিচে তো এইসব জায়গায় গাড়ি লাগালে হবে, বাট স্টিল দেখি একটা প্রপার পার্কিং যদি পাই তাহলে সেখানে গাড়িটাকে লাগিয়ে দেবো।
ওই তো লোকজন গাড়ি পার্ক করেছে।
বেশ ভালো, বেশ ভালো। দেখুন এখানে কিন্তু ঝাউবন, আর এদিকে সুদূর প্রসারিত দীঘার সমুদ্র। এবং দেখুন কত সুন্দর, এখানে আপনারা কিন্তু বসেও সমুদ্রকে এনজয় করতে পারেন। এখন যদিও ভাটা, সমুদ্র অনেক দূরে চলে গেছে, কিন্তু আমরা ওই সমুদ্রেই যাব। আশা করছি স্নান টান করবো। ওই যে কুহেলি আর মিশা চলে যাচ্ছে। আর দেখুন লাভলি। আমি এখানে গাড়ি পার্কিং করে দিলাম, পার্কিংয়েরও কোনো সমস্যা নেই। এই এখানে আপনারা ডাবের সুব্যবস্থাও পাবেন।
আগে ঘুরে আসো, তারপরে এসে
দেখুন সুন্দর বসার জায়গা, আরে লাভলি লাভলি, কি ফাটাফাটি না, পুরো গ্যালারি টাইপের করা আছে।
না। হ্যাঁ, আর ওপরের এই এই বিচটার একটাই আকর্ষণ চেয়ারগুলো ওটা দেখিয়ে দাও, মানে কালারিং বেশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা নতুন হয়েছে এই যে কালারিং চেয়ারগুলো, মানে এটা কিন্তু একটু ওপরের গ্যালারি আর কি, ক্লাব হাউস টাইপের।
হ্যাঁ,
তো ক্লাব,
সন্ধ্যার দিকটা এখানে এসে কেউ বসলে খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর লাগবে। এবং এই বিচটার আরেকটা যেটা খাসিয়াত সেটা হচ্ছে এই বোল্ডারগুলো, এই পাথরগুলো এখানে ফেলা, একটা পাহাড়ের মতন লাগছে এই জায়গাটা, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। চলুন ওদিকটায় যাই, আপনাদেরকে দেখাই। তো চলুন আপনাদের একবার এই নতুন সি বিচটার ফুল ভিউ একটা দিয়ে দিই। তো এখানে আপনারা ডাব ছাড়াও ম্যাগি, ডিম টোস্ট, ওদিকে চায়ের বেশ কিছু দোকান দেখা যাচ্ছে, জলের বোতল সবই পাবেন মোটামুটি। আর সন্ধেবেলা আসলে মনে হয় পাপড়ি চাটফাটও পাওয়া যায় নাকি?
হ্যাঁ, একটু পর থেকেই পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে মটকা কুলফি দেখা যাচ্ছে, নিশা আবার একটা মটকা কুলফি খেলো। একটু গরম বাট কিছু করার নেই, সমুদ্রে since we are in sea so we need to be you know acclimatized.
গরমটা বেশি আছে। তো তোমাদেরকে বলি, এখানে যদি তোমরা এসে বসতে চাও তাহলে পার হেড পার চেয়ার ঘন্টায় তিরিশ টাকা করে, এবং ডাবের দাম কিন্তু অতিরিক্ত আশি টাকা করে, যেখানে সব জায়গায় ডাব ষাট টাকা করে, এখানে ওরা বেশি নিচ্ছে। বলো।
এখানে আমি একটা কথা বলবো যে আপনারা যারা মানে এখানে বসছেন এই গ্যালারিতে চেয়ার ভাড়া করে বসছেন তিরিশ টাকা করে, আপনারা একটা কাজ করবেন, আপনারা বসবেন কিন্তু ডাব এখান থেকে খাবেন না, ডাব ওই পাশে দেখবেন বিভিন্ন দিকে, মানে এই গ্যালারি বাদ দিয়ে যে যেখানে ডাব আছে সেখান থেকে ডাব পারলে খেয়ে চলে আসবেন, তাতে করে ডাব অ্যাটলিস্ট পার ডাবে কুড়ি তিরিশ টাকা করে সাশ্রয় হবে। দেখুন এখানে কত ডাব চলে এলো নিমেষের মধ্যে।
এই ধর।
ও ফাইন লাগছে, ফাইন ফাইন, পুরো জলে চলে এসেছি, লাভলি। হ্যাঁ জলটা একদম কমফোর্টেবল, দারুণ। ও এটা দারুণ, ইয়েস, এটা দেখুন, নরম কচি ডাব না খেলে হবে না, তো দুখানা ডাব, একটা কুহেলির একটা আমার। আর আমরা এই আপনারা এই বিচটা এসে এরকম সুন্দর বসার জায়গা আছে শেড করা। আমরা চেয়ার নিয়েছি তিনটে, আমার, কুহেলি আর মিশার জন্য। আর নিয়েছি ডাব, এদেরই নিজস্ব ডাব রয়েছে। তো দেখুন একদম এখানে আপনারা সমুদ্রের ভিউ এনজয় করতে করতে, একদম উপরে শেড দেওয়া, দেখিয়ে দাও,
এই যে এখানে শেড রয়েছে, এখানে বসে
শেড রয়েছে, প্রচুর চেয়ার্স রয়েছে, একদম গ্যালারি টাইপের, মনে হবে খেলা দেখছি, তাই না? এবং ওই আগে ওখানে দেখলাম দেখালাম ওইখানে কালারফুল চেয়ার্সগুলো, ওগুলো সন্ধ্যেবেলা খুব সুন্দর লাগে।
ওখানেও আপনারা।